শ্রী গুরু এগ্রো সার্ভিস & শ্রী গুরু প্রিন্টার্স দুটোই একসঙ্গে আছে। তো শ্রী গুরু এগ্রো সার্ভিসে সমস্ত রকমের কীটনাশক সার এবং সমস্ত বীজ পাওয়া যায়। যোগাযোগ সত্যজিৎ দুয়ারি, কুশদ্বীপ, বাঁকুড়া। হ্যাঁ, শ্রী গুরু প্রিন্টার্সে সমস্ত রকমের কার্ড এবং ক্যালেন্ডার ছাপা হয়, যেমন বিয়ে বাড়ির কার্ড, শ্রাদ্ধ বাড়ির কার্ড, ভুজনো বাড়ির কার্ড বা অন্নপ্রাশনের কার্ড এবং হালখাতার কার্ড এবং ক্যালেন্ডার ছাপা হয় যত্ন সহকারে। আর একটা জিনিস, শ্রী গুরু এগ্রো সার্ভিসে মাটি পরীক্ষা করা হয়। মাটি পরীক্ষা করে সেই মতো উপযুক্ত সার ব্যবহার করুন। এই হচ্ছে প্রেস। প্রেসের সমস্ত কার্ড সব চারদিকে নামানো আছে। এটা বিবাহের কার্ড এখানে আছে। বিবাহের কার্ড, শ্রাদ্ধ বাড়ির কার্ড, ভুজনো বাড়ির কার্ড এবং হালখাতার। আজকে মাটি টেস্ট করার জন্য সব মেশিনপত্র নিয়ে এসছে। ল্যাব হবে, ল্যাব। আজকে প্রথম এসছে মাটি টেস্ট করার জন্য। সমস্ত চাষিরা এখানে নিজের নিজের জমির মাটি নিয়ে এসে পরীক্ষা করাতে পারেন। কোন মাটিতে কেমন কি আছে না আছে সমস্ত কিছু টেস্ট করে বলে দেবে এবং সেই বুঝে কি সার দিলে হবে সেই মতন সার ব্যবহার করতে হবে।